আজকের এই ভিডিওটা দেখে আমার স্বামী আমার বুদ্ধির প্রশংসা করবে এবং মনে মনে গান গাইবে, আমি ধন্য হয়েছি ওগো ধন্য তোমারই বুদ্ধির জন্য। গতকালকে আমি একটা মিষ্টি কুমড়া কাটতে গেছিলাম, আজ তো একটা মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া কাটতে গিয়ে যে এত ঘটনা ঘটে যাবে আমি সত্যিই জানতাম না, তাহলে ক্যামেরাটা অন করে রাখতাম। আজ তো মিষ্টি কুমড়াকে দুই ভাগ করতে গিয়ে আমার বটিটাই দুই ভাগ হয়ে গেল। এই দেখুন আমার বটির একটা পাও ভেঙে গেছে, এখন এটা তো জোড়া লাগাতে হবে। জোড়া আর কিভাবে লাগাবো? স্বামী থাকে সেই বিদেশ, মানে প্রতি সপ্তাহে সপ্তাহে বাড়িতে আসে। তার জন্য আমি চিন্তা করলাম এটাকে একটা ঠেকনা দিয়ে তারপর আমি সবজিগুলো কেটে ফেলি, নাকি আমার তো রান্না বান্না করে খেতে হবে, পেটে হাত দিয়ে তো বসে থাকলে কাজ হবে না। তাই আমি আমার ঘরের ইম্পর্টেন্ট যে হামানদিস্তা আছে সেটার মধ্যে ঠেকনা দিয়ে তারপর আমি সবজি কাটছি। কি সুন্দর বুদ্ধি না আমার! মানুষ সংসার করতে করতে বুদ্ধিমতী হয়, আর আমি সংসার আর কন্টেন্ট দুইটা তৈরি করতে করতে একদম বুদ্ধিমতী হয়ে গেছি। কি বুদ্ধি আমার, নিজের বুদ্ধির জন্য নিজেকে প্রশংসা করতে ইচ্ছা করে। দেখেছেন কি সুন্দর বুদ্ধি অবলম্বন করে তারপর আমি সবজিগুলো কেটে ফেললাম এবং মাংসগুলো রান্না করে ফেললাম।